টান রয়েছে এই দেখো, ও বাবা ওপরেই রয়েছে চিবি। উফ বাবারে বাবা, এখন মাছের মাথা।
এটা হচ্ছে স্পেশাল।
আমি খুঁজে পেলাম না কার মধ্যে রয়েছে।
কি চিবিটা কেন ধরে
8 বছর ধরে পুজোয় বেরোই না, তাই এবারও বেরোইনি।
এরকম করে লুকিয়ে লুকিয়ে খাচ্ছ তা বলে? দুপুরবেলা আমি আর মা বেরিয়ে পড়েছি, মিষ্টির দোকানে এলাম, মিষ্টি নেবো। চলো একটু মিষ্টি মিষ্টি নিয়ে নি, তারপরে কি করি জানাবো সব কিছু। পান্তার দিকে চোখ গেছে, রসগোল্লার দিকে চোখ গেছে। ও এটা সাইজটা তো ভালো গো। প্লেট মিষ্টি নাও, নিয়ে নাও কচি করে। আর মা, আমি আর মা বেরিয়ে পড়েছি এবার একদম কচি করে মিষ্টি মিষ্টি নিয়ে ভেজা রাস্তা দিয়ে শুভদার বাড়িতে আমরা চলে এসেছি অলরেডি।
এই বৃষ্টি বল কিরকম
চলে এসেছি, চলে এসেছি। কাকু বসে পড়েছে খেতে, চলো।
কি করবে, খাবে না? ভালো আছেন তো? এই আছি। আপনারা তো যাবেন না, আমরা শুধু আসি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
8 বছর ধরে পুজোয় বেরোই না, তাই এবারও বেরোইনি। পুজোর পর আবার আমাকে ফিরে পাওয়া গেছে রাস্তায়।
রাস্তায় না, তুই শুভদার বাড়িতে এসেছিস।
হ্যাঁ, বাড়িতে এসেছি, শুভদার বাড়িতে এসেছি আজকে।
মানে গর্ত থেকে সাপ বেরিয়েছে কচত করে।
হ্যাঁ,
এটা কোনো কথা?
শুভদার বাড়িতে এসেছি আজকে।
এটা কোনো কথা?
এটাই কথা, সবার পুজো সমান হয় না। যাই হোক, টপিক চেঞ্জ, টপিক চেঞ্জ।
এসছে আমাদের স্যার শুভ বিজয় দাদা, শুভ বিজয়, শুভ বিজয় বার্তা, শুভ বিজয়।
হ্যাঁ, এমন জোরে গাইতে লাগলো পুরো ফেটেই গেল পিছনটা।
কি লাগলো?
আরে পোস্টারের পেছনে ব্যাকে দেখা যায়নি।
কি বের করেছো ওটা? কেশর লাড্ডু?
এটা তোমাদের জন্য, মানে এখন সবার জন্য।
ও তা আমাকে দিচ্ছ কেন?
তুমি সবাই, তুমি দাও তোমার ভালোবাসার জিনিস, তাহলে সবাই দায়িত্ব করে নিয়ে নাও।
সবাইকে দাও। আমি দেবো, আমি আমার কাছে থাকলে আর কেউ পাবে না।
আমি সারাক্ষণ খেয়ে যাচ্ছি সব।
আরে কাজে আমি আছি, আমি আছি, তুমি কেন তুমি চাপ নিচ্ছ কেন? তুমি এত কাউকে ছাড়বা না, মাংস মাছ লাড্ডু ফাড্ডু এগুলো কাউকে ছাড়বা না। তোকে দিতে হবে?
অবশ্যই।
কি জানি আমি খাই দাঁড়া।
কিভাবে খাবে, কিভাবে এরকম করে খাবে?
ওটা পুরো লপাট করে ঢুকিয়ে নিল।
তোমরা ওটা খাও, আমি খাই এটা।
সবাই কচি করে আমরা এখন বিজয় সম্মেলনে এসেছি শুভদার বাড়িতে। কাকিমা এখন রান্না করেছে, কাকিমা কি খাবে আমরা জানি না, আমরা এনজয় করছি।
যা করেছে তাই খাবি, দারুণ রান্না করেছে।
হ্যাঁ, আমরা যা করেছে কাকিমা আমরা সেটাই খাবো।
হ্যাঁ, বসে বসে খেয়ে নাও।
শুধু কাকিমা ভাত করেছো তো, লুচি না তো?
বলেছে লুচি করে।
শুভদা খাবার দিচ্ছে, ওই যে কাকিমা, ওই যে মা, এদিকে আমরা সব সব ছেলে পিলে বসে পড়েছি একসাথে। ও বাবা, এই কিছু খাও আর না খাও, গ্রিন স্যালাড কিন্তু খেতেই হবে, কারণ আমরা শুভদার বাড়িতে এসেছি।
এটা থাকবেই না।
বলছি আর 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 থাইল্যান্ডের
আর বারুইপুরে পেয়ারা।
আঙুর।
কোথায়?
ওটা এখন, ওটা হচ্ছে কাল থেকে,
ও কাল থেকে
কাল থেকে।
শুধু কালে ধরেছে, বলছে আজকেই লাস্ট, লাস্ট আর হচ্ছে না, এই আজকেই লাস্ট,
আজকেই লাস্ট। যবেই বলছে তো আজকেই লাস্ট, কিন্তু আর আসছে না।
আসছে না, আর হচ্ছে না। এর মাথা ডালে মাছের মাথাই বেশি, ডাল কম। এই হচ্ছে মাছের মাথাটি ডাল, তুমি শেখো মা, ঠিক আছে?
দারুণ রান্না করে, পাস করে দেবো।
কষ্ট হয়নি। আমি তো অবাক, আমাদের মধ্যে জনসিনা এসে খাওয়া দাওয়া করছে, ভাবা যায়? লাস্ট 3-4 দিন
পুজো শেষ হয়ে গেছে, বেরিয়ে পড়েছি আমি।
ভাবা যায়?
যার ক্রিয়েটিন লেভেল কত?
কত দাদা? আমি জানি না কিছু, আমি কিছু বলবো না। এখন মাছের মাথা সাথে ডাল, আহা, এখানে আলু পোস্ত, আহা হা হা, সাধারণ ব্যাপার স্যাপার, সব খাওয়া দাওয়া চলছে একসাথে। এদিকে আমাদের স্যার এসছেন, একদম শিয়ালদা থেকে বলছি, আমি বলছি কাঁচরাপাড়া থেকে, শিয়ালদা থেকে বলছি। এদিকে আমাদের দুবাই দাদা খাওয়া দাওয়া করছে হাতে করে, বলছে আমি হাতে করে খেতে খুব ভালোবাসি, নিচে রেখে না।
আবার দুবাই দাদা।
মাথা দিয়ে ডাল কেমন লাগছে জনসিনা?
দারুণ।
দুবাই ভাস্কর দা?
দারুণ দারুণ।
অতুলনীয়।
ও ও হো হো।
এনে বাবু তোরা নিয়ে নে সব বাটি।
আর আমাদের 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 ডার্লিং অপূর্বর কেমন লাগছে?
একটা এইটা কাকিমা তোর জন্য বেড়েছে, এই ওই
কিছু কিছু বলার নেই বল। পার্থদা সব ঠিকঠাক?
একদম খুব ভালো।
সাব্বাস। ওই দেখো মা আবার খাবার দাবার দিচ্ছে,
এটা হচ্ছে তোমার জন্য
না, হ্যাঁ
কাকিমা ওখান থেকে। কোনটা
স্পেশাল, এটা হচ্ছে স্পেশাল।
এই তো আমি খুঁজে পেলাম না কার মধ্যে রয়েছে।
স্পেশাল কি? চিবি আছে না ধরে
হুম
এনে
চিবিয়েছে? বাহ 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 বাহ। আবার ভিডিও করছে, আবার কবে দেখে জানে আমি জানি না। আমার পেটের ভাত মারতে এসছে।
না না ভাগ বসাচ্ছি না, এই যে এই যে এই যে
এ ঠিক না, এগুলো ঠিক না। শুভদার বাবা, এই শুভদার বাবা, ঠিক আছে, তোমরা সবাই চেনো না হয়তো শুভদার বাবাকে, শুভদার মাকেই চেনো বেসিক্যালি। আমরা সবাই মিলে একসাথে খাওয়াই, এই হচ্ছে বন্ধু বান্ধব। আমাদের বন্ধু বান্ধবের টিম কিন্তু সবার ভালো হয় না, সব বন্ধু বান্ধবরা সবার কিন্তু ভালো চায় না, কিন্তু আমাদের এই বন্ধু বান্ধবের টিমটা আর যাই বলো, কেউ কারোর খারাপ চায় না, সবাই সবার মতন মজা করতে ভালোবাসে। এরকম বন্ধু বান্ধবের টিম পাওয়া কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। এখনও কয়েকজন বাকি হয়তো আছে, সবার নাম বলছি না, বাট স্টিল যে কজন আছে সে কজনও কিন্তু খুব কাছের।
সব দেওয়া হয়ে গেল।
টান রয়েছে এই দেখো, ও বাবা ওপরেই রয়েছে চিবি। উফ বাবারে বাবা, ভাস্করদাও ঢেলে দিচ্ছে, সব ঢেলে দিচ্ছে একসাথে, সাব্বাস।
ভাস্কর একটু দে বাবা, হাই এটা
কাকিমা ভাত না, কাকিমা না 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 না, একটু এক ফোঁটাও না, এক ফোঁটাও না,
একটুখানি নে, ভাস্কর নে,
আমার তো নষ্ট হবে, আমার
এক
এই
জন্য
ফোঁটাও না,
ভাত দাদা, ভাত তো জল না, এক ফোঁটা কি করে হবে দাদা?
ভাস্কর নে,
হুম
এক ফোঁটাও না।
বলা একটাও না হতে পারে, কিন্তু ভাত তো জল না, তরল পদার্থ না।
নে, ওই যে এ বাবা তুই নে, ভাস্কর নে, ভাস্কর নে, আর একবার নে।
না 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 পারবো না,
হ্যাঁ চাইলেও দিতে পারছে না, অনেকটা দূরে না।
না না। এই একটা লাভ হয়েছে, একটা লাভ হয়েছে।
লাভ হয়েছে, কি অবস্থা।
না আমি নেবো না, না এত লজ্জা দিতে হবে না আমাকে আর।
লজ্জা পাস কেন? এসছিস আমাদের বাড়ি, একটু একটুখানি নে, একটুখানি একটুখানি
আরে মনের মধ্যে ইচ্ছা আছে, দেখো
আমি তো অল্প দিয়েছেন, থাক আর দিও না, ওদের দাও।
বেশি নে, একটুখানি বাবা নে, লজ্জা পাস না।
না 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 না, লজ্জা লাগবে না, লজ্জা।
মাটন is love. উফ, মানে অসাধারণ মাটন, অসাধারণ। রান্নাটা কেমন?
অসাধারণ।
আজকে সবাই কিন্তু জমজমাট খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, এই বিজয় সম্মেলনীতে আর যাই করুন, যারা আমাদেরকে ভালোবাসেন তারা তাদের বাড়িতে আমাদেরকে ডাকবেন, আমরা উপস্থিত হবো আপনাদের বাড়িতে। এরকম মাছ মাংস ডিম খাওয়াতে পারেন, আমরা ভালোবেসে আপনাদের বাড়িতে যেতে পারি, খাওয়া দাওয়া করতে পারি। এই যে আমাদের টিম সুন্দরভাবে,
এটা কোনো কথা? এটা কোনো কথা?
এটা কোনো কথা না, আমি তোর মনের কথাটা আমি বলে দিলাম আর কি, আর কি।
আমার মনের কথা মানে আমি কেন? হ্যাঁ
ও তো ক্রিয়েটিন আছে, এসব খায় না।
ওর ক্রিয়েটিন লেভেল হাই, খায় না তো।
আচ্ছা, ক্রিয়েটিন আছে বলে খায় না নাকি? দেখি ভাই, পাতে আছে নাকি মাংস এক পিসও?
ওই তো বাটিতে।
এই পাঁপড় আছে এনে। আর এই পায়েসটা খুব ভালো করেছে রে।
কি বলছো দাদা?
পায়েসটা তোমার ওই নর্মাল দুধে জল ঢেলে ওটা না, এটা হচ্ছে তোমার আমুল গোল্ডের দিয়ে দুধ দিয়ে করা।
আচ্ছা, আমুল গোল্ড দুধটা কোথা থেকে আসে?
আমুলের ঘর থেকে
আমুলের ঘরটা কি করে দুধটা তৈরি হয়?
দুধ দেয়, জল হয়তো আমরা চোখে দেখি না, জল দেয় তোমরা চোখে দেখি না,
মানে কি বলবো,
ঠিক আছে, যেটা আমরা চোখে দেখি না সেটা আমি বিশ্বাস করি না।
বলছে যেটা চোখে দেখে সেটা বিশ্বাস করবো, কিন্তু যেটা পেছন দিক দিয়ে দেয় সেটা বিশ্বাস করবো না।
ওটা তো জল, ঘোষ মানে জল দেবেই।
আচ্ছা বলে না ভাই, জন্ম থেকে রসগোল্লা খাস না?
আমি জন্ম থেকেই খাই না রসগোল্লা, ছোটবেলা থেকে।
এগুলো কি হচ্ছে?
I hate rasgulla.
ওর জন্যই তোর জীবনে মিষ্টির অভাব আছে। তুই পুজোতে ওর জন্যই বেরোসনি, মিষ্টি পাচ্ছিস না বলে নাকি?
Exactly exactly. আমার পুজো পুজো নেই, এসব
তুমি তাহলে কি আছে তোমার?
কিছুই নেই।
পূজা পূজা আছে, পুজো নেই, পূজা আছে।
কি বলছে? হ্যাঁ হ্যাঁ, আমি ভাই কিছু জানি না। হাওড়ায় কিছু আছে নাকি আবার?
ওই তো পূজা।
আমি মুখ খুলবো না ভাই,
বলো বলো বলো। না না বলো, ও যখন মুখ খুলে তুমি একটু খোলো, খোলো না।
না, আমি আবার সেম হয়ে যাবো।
না না বলো না, ও যখন মুখ খুলে তুমি কেন খুলতে চাইছো না? বলো না, আমরা শুনতে চাই।
তাহলে কি মুখে নেওয়ার ব্যাপার নাকি মুখ খুলবে?
মাথা খারাপ করবেন না, আপনি আর কি করছি। দুবাই দাদা সবার আগে খেয়েছে, সবার আগে দুবাই দাদা সবার আগে খেয়ে সেটেলমেন্ট করে আটকে গেছে।
আরে না, কোথাও না, তুই বলতো কোথাও
কি কেউ সামনে বেরোতে পারে, সবাই খাচ্ছে এখনো।
কি করবে
আমি ওর জন্য আমার খাওয়ার স্পিড কমিয়ে দিয়েছি, যাতে আমি সবার লাস্টে আছে এমনিও বেরোতে পারবো না, অমনিও বেরোতে পারবো না। তার থেকে আস্তে আস্তে খাই ভাই, চাটনি খা।
না, আমাকে বলো কোথায় রাখবো।
আরে তোর আর ফর্মালিটিস দেখাতে হবে না।
ফর্মালিটি না, আমি এটা আমি নিজেই রাখি।
ও তাই?
হ্যাঁ অবশ্যই।
তাই তো মম্মিকে জিজ্ঞাসা করছি আমরা।
হ্যাঁ।
মম্মি কোন করে লুকিয়ে লুকিয়ে খাচ্ছ তা বলে? ঘরের মধ্যে এসি চলছে বাবা, এক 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 কড়াই ডাল নিয়েছো?
তা তোরা তো গল্প তোরা গল্প করতে করতে যাই।
বাবা কি অবস্থা খানি দেখেছো, কি অবস্থা।
ভিডিও বানাবে।
আমি না বুঝতে পারিনি ওরা খেতে, আমি ভেবেছি মানে ঘরে আসবে, এসির মধ্যে আসবে।
হ্যাঁ, এসে বলে তোরা গল্প করছিস, তা আমরা কি করবো?
আমরা গল্প করছি, তোমাদের খাওয়ার কথা খাবা বলো, তোমাদের পার্সোনাল গল্প হবে না আমাদের ওখানে গেলে।
না না।
হ্যাঁ সব বুঝি আমি। আমার মা তো খাই না, ওটা কি মা, ওটা মাংস না? আমার তো খাই না, আমার মা তো কিছু খাই না।